সালাম আলাইকুম। আহ, শুভেচ্ছা আপনাদের সবাইকে। আমাদের হাতে আপনি যে বইটা দেখতে পাচ্ছেন, আমার কম্পিউটার স্ক্রিনেও সেম বইটা দেখতে পাচ্ছেন। আহ, কম্পিউটার স্ক্রিন দিয়ে হয়তোবা আপনাদেরকে যদি একটু বোঝাই তাহলে জিনিসটা হয়তোবা আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। আহ, একটা সংক্ষিপ্ত রিভিউ দেওয়ার ট্রাই করতেছি যে বইটা আসলে কেমন বা কি আসল বিষয়, যেটা আপনি অর্ডার করার পরে হচ্ছে আপনি এরকম একটা পাবেন, একটা জিনিস পাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই বইটার আহ, একটা হচ্ছে আমরা আপনি এই বইটা উপলক্ষে অর্থাৎ আহ, আমরা হচ্ছে একটা সারপ্রাইজ আপনাদেরকে দিব। আ জেরো আউনো এবং আ দুই লেভেল নিয়ে টোটাল হচ্ছে একটা সারপ্রাইজ দিব। আহ, সেই সারপ্রাইজটা হচ্ছে আমি শেষের দিকে হচ্ছে আপনাদেরকে বলে দেব। এখানে যেটা আপনি কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আসলে সেই রকম তো পিডিএফ ফাইল আপনার কাছে থাকবে না, সরাসরি হচ্ছে এরকম অর্ডার করলে একটা হার্ড কপি হচ্ছে এরকম একটা বই আপনার কাছে চলে যাবে। তো আমরা দেখি যে আমি আসলে কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে ডিজিটালাইজ করে এই বইটা আপনাকে দেখানোর ট্রাই করব যে বইয়ের ভিতরে কি আছে। আহ, এতে করে আপনি আরও অনেক সুন্দর আহ, বা অনেক ভালোভাবে হচ্ছে আপনি দেখতে পাবেন। আহ, বইয়ের আহ, এটা হচ্ছে আমাদের মেইন পেজটা, আর এটা পিছনের পেজটা দেখতে পাচ্ছেন। আমরা এটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য তৈরি করেছি, যেখানে হচ্ছে বাংলা ভাষা। মেইন মেইন যে ব্যাপারগুলো সেগুলো যদি আমরা একটু ডিসক্রাইব করে ফেলি, প্রথমত যেটা সেটা হচ্ছে এই বইটা হচ্ছে একদম আ জিরো লেভেল থেকে আ দুই লেভেল পর্যন্ত সম্পূর্ণ যারা একদম প্রিপারেশন নিয়ে আহ, বিশেষ করে হচ্ছে চিলসে পরীক্ষা দিতে চায় তাদের জন্য। অথবা আপনি যদি চান যে চিলসে না দিয়ে আপনি প্লিদা অথবা হচ্ছে আপনি চেলি অথবা হচ্ছে আপনি চিপিয়া, যেখানে পরীক্ষা দেন না কেন স- সবার জন্য হচ্ছে এই বইটা ওইভাবেই তৈরি করা হয়েছে। তো আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আজেরো লেভেল থেকে আদুয়ে লেভেলের সকল গ্রামারের উদাহরণ, এক হাজারটি বাছাই করা করা শব্দের বাংলা অর্থ, সেটা আমরা একটু পরে দেখাবো ডিজিটালাইজ, এক হাজারটি গুরুত্বপূর্ণ বাক্য, একশোটি বাছাই করা ভার্বের অর্থ অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং হচ্ছে লিম্পেরফেত্ত সহ প্রতিটি অধ্যায়ের অর্থ, গল্প, কুইজ। এটা একটু ওয়েট করেন, আমি দেখাবো, ডিজিটালাইজ আপনাদেরকে দেখাচ্ছি। তারপর হচ্ছে রিয়েল এক্সাম শিট আদুয়ে পরীক্ষার এবং বিদেশিদের জন্য ইতালিয়ান কালচার আইন কানুন। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটার ডিজিটাল ফরম্যাটটা হচ্ছে আমি আপনাদের সামনে হচ্ছে একটু প্রেজেন্ট করে ফেলি যে ডিজিটালাইজড ফরম্যাটটা আপনি কেমন দেখবেন। আহ, এটা যদি একটু খেয়াল করি আমরা, আমি আমার ইয়াটাকে হচ্ছে একটু সাইডে নিয়ে যাই আহ, দেখানোর জন্য। ওকে, এটা হচ্ছে প্রথম পাতা বইটা। এখানে আমি আসলে ডিজিটালাইজ দেখাচ্ছি আপনাদেরকে। আহ, যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা আসলে ডিজিটালাইজ দেখাচ্ছি মূলত। তো সেখানে দেখতে পাচ্ছেন যে ইতালিয়ান ভাষার বর্ণমালা থেকে শুরু করে উচ্চারণ থেকে শুরু করে এটা, এবং আমরা বলছি এক হাজারটি জরুরি ইতালিয়ান শব্দ বাংলা এবং অর্থ সহ। এবং দেখেন আমরা হচ্ছে একটা করে যদি পাতা উল্টাই আপনাদের সামনে দেখেন, আহ প্রত্যেকটা বিষয়ের উপরে বেস করে, যেমন আব্বিলিয়ামেন্তো এবং আচ্ছেসরি অর্থাৎ পোশাক, আহ, আনুষঙ্গিক জিনিসের উপর যে যেই আহ, আমাদের হচ্ছে শব্দগুলোর অর্থ জানতে হয় সেগুলোকে আমরা ইতালিয়ান ভাষায় লিখছি, ইংরেজিতে লিখছি এবং সেটা বাংলায় লিখছি। এভাবে প্রত্যেকটা জিনিসের উপরে, যেমন হচ্ছে পার্তি দেল কর্প, মানে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ এগুলোর উপরে আমাদের এখানে লেখা। এইভাবে করে আমরা দেখেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বিষয়ের উপরে হচ্ছে গিয়ে আমরা এক হাজার প্লাস বাক্য, দেখেন প্রত্যেকটা এখানে দেখতেই পাচ্ছেন যে এক হাজার প্লাস বাক্য হচ্ছে আমরা এখানে লিখছি প্রত্যেকটা জিনিসের উপরে বেস করে। এবং টোটালি এক হাজার প্লাস হয়ে গেছিল, আমার এই মুহূর্তে মনে নাই, একটু দেখতে হবে। দেখেন আমরা এখন সিরিয়ালে হচ্ছে এই জায়গায় আছি, এই যে স্বাস্থ্য, চিকিৎসা, অর্থাৎ প্রত্যেকটা বিষয়কে ইন্ডিভিজুয়ালি, যে আপনি ভ্রমণ এবং পর্যটনের উপরে কথা বলার সময় মানুষ যে শব্দগুলো ব্যবহার করে দেখেন সেটা আপনি এই সিরিয়ালে পাবেন, সেটার বাংলা অর্থ পাবেন। হ্যাঁ, এইভাবে হচ্ছে গিয়ে সামনের দিকে যাবে। যেমন হচ্ছে আপনি প্রাণী বা শহর, অবকাঠামো, পেশা, কাজ, এগুলোর উপরে ইন্ডিভিজুয়ালি বেস করে কি জিনিস আপনি চাচ্ছেন, কোন শব্দগুলো আপনার জানা দরকার, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল করে এভাবে হচ্ছে আমরা, এটা আমাদের জন্য বিশাল চ্যালেঞ্জ ছিল, প্রায় এক হাজার চোদ্দটা আমরা হচ্ছে ইয়ে রেখে দিলাম। এটা আমাদের লেভেলটা আসলে প্রথম যে লেভেলটা আমরা যেটা চাইছি, যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা আসলে এরকম চাই না যে একটা মানুষ হঠাৎ করে ইতালিয়ান ভাষা শুরু করলো আর শুরু করার সাথে সাথে আমরা চাচ্ছি না যে গ্রামারের প্যাচের মধ্যে সে পড়ে যাক। তাকে আমরা প্রথম চাই যে সে কিছু শব্দের অর্থ শিখুক, যেন সে এই ভাষাটা সম্পর্কে একটু ভালো বুঝতে পারে এবং এই ভাষাটা তার কাছে যেন ফ্রেন্ডলি মনে হয়। তারপরে আরো অন্যান্য আমরা অনেকগুলা বিষয় রাখছি, এগুলা আজেরও লেভেল বলতে পারি আমরা। এখান থেকে আমাদের আসলে মূলত গ্রামাতিকা শুরু হয়েছে, অর্থাৎ আপনি এক হাজারটা শব্দের অর্থ শেখার পরে আপনার গ্রামার আউনো লেভেলের, এবং সেখানে আমরা আর্টিকুলে নিয়ে কথা বলেছি আউনো লেভেলে। তারপরে হচ্ছে আমরা আহ আরো যেগুলা ইতালিয়ান ভাষায়, এখানে আরো কিছু শব্দের অর্থ দেখতে পাচ্ছেন। ক্রিয়াপদ নিয়ে আমরা কথা বলেছি। ক্রিয়াপদের ব্যাপারটা যদি আমরা বলি, যেমন হচ্ছে প্রেজেন্টে নিয়ে আমরা কিরকম করেছি খেয়াল করে দেখেন, এখানে বাছাই করা একশোটা ভার্ব, প্রত্যেকটা ভার্বের দেখেন আমরা কোনিউগাসিয়নে প্রেজেন্টের যে ছয়টা কোনিউগাসিয়নে ছয়টাই আছে এবং বাংলা অর্থ সহ দেওয়া আছে, প্রত্যেকটা একদম বাছাই করা ভার্বের। খেয়াল করেন এটা আমাদের জন্য খুব কঠিন মানে ব্যাপার ছিল, তারপর আমরা ইনশাল্লাহ এটা করতে পেরেছি। তো এটা হচ্ছে আপনার আউনো লেভেলের পড়াটা হচ্ছে আপনার এইরকম চলে গেল। তারপর আমরা যে তিবি দিমোস্ত্রাতিভি এগুলো আমাদের জানতে হয়, গ্রামারের যে লেভেলগুলো অনেকে প্রশ্ন করেছেন গ্রামারে কি আছে, হ্যাঁ এই জিনিসগুলো হচ্ছে আমরা এখানে কাভার করেছি। তারপরে হচ্ছে মাস্কিলে ফেমিনিলে নিয়ে অনেক অনেক কথাবার্তা আমরা বলেছি, এগুলো আমাদের আসলে আজেরো লেভেলের। এছাড়াও ইতালিয়ান ভাষায় অন্যান্য সাউন্ডের কিছু ব্যবহার থাকে, চি জি, হ্যাঁ, তারপরে ছি ছে ছি সোনো, এগুলোর উপর আমরা অন্য লেভেলে যে কথাবার্তা, ভেরবি মোদালি নিয়ে আমরা কথাবার্তা বলেছি। দেখেন এখানে ভেরবি মোদালি, অর্থাৎ আউনো লেভেলে যত গ্রামারের দরকার সব ভেরবি রেগুলারি এবং ইররেগুলারি নিয়ে কথাবার্তা।
টোটালি হচ্ছে খেয়াল করে দেখেন, এইভাবে টোটালি যাওয়ার পর আমরা কি করেছি, যে আমরা বলেছিলাম যে গল্পে গল্পে উদাহরণ। দেখেন আমরা কিন্তু এতটুকু পড়ার পর একটা গল্প লিখেছি এবং এই গল্পের মাধ্যমে হচ্ছে আমরা কি করতে চাচ্ছি, ভেরবি রিপ্লেসিভি বোঝা ট্রাই করতেছি। যেহেতু আমরা এর আগে আমরা রিপ্লেসিভি নিয়ে পড়াশোনা করে এসেছি, এখন গল্পে গল্পে বোঝা ট্রাই করতেছি। এভাবে দেখেন, তারপর আমরা জেরুন্দি নিয়ে পড়েছি, আবার জেরুন্দির উপরে কি করছি, এই যে দেখেন এখানে হচ্ছে আমরা একটা গল্প লিখেছি। তো এই গল্পটা পুরোটা জেরুন্দির উপরে, যখন একটা মানুষ পড়বে, পড়ার পরে সে যখন ওইটার উপর একটা গল্প পড়বে তখন কিন্তু সে বুঝতে পারবে। এছাড়াও ইতালিয়ান যে আমাদের অন্যান্য যে অতীতকালের যে ব্যাপারটা, পাসাদো প্রসিমো নিয়ে শুরু, এবং আমরা বাছাই করা যে ভাবগুলা, এবং পাসাদো প্রসিমো নিয়ে দেখেন একটা কিন্তু গল্প আমরা তৈরি করেছি। এবং আপনি যদি দেখেন যে এই পাসাদো প্রসিমোর উপরে যে ভার্বগুলো আপনি প্রেজেন্টে শিখে আসছেন, ঠিক সেম ভার্বগুলোর উপরে কিন্তু আমরা আবার অতীতকালের হচ্ছে প্রত্যেকটা রূপ হচ্ছে এখানে এসে আমরা পড়তেছি। এটা হচ্ছে আমাদের সেই ব্যাপারটা চলে গেল। তো এটা যাওয়ার পরে এবার খেয়াল করে দেখেন আমরা হচ্ছে ফর্মাল এবং ইনফর্মাল যে কথা বলা ইতালিয়ান ভাষায় সেটা নিয়ে পড়াশোনা করেছি। এটা হচ্ছে টোটালি আমাদের জিরো আউনো লেভেল বলতে পারি। এবং দেখেন এজারচিসিও আমরা হচ্ছে এখানে কিছু এক্সারসাইজ দেওয়ার হচ্ছে ইয়ে করেছি, এবং গ্রামারের যে আপনি যে এতদিন শিখে আসলেন পিছনে এগুলো কিভাবে ব্যবহার করবেন সেটার উপর আমরা একটা এক্সাম নিচ্ছি, এবং সেটার কিন্তু আবার পরবর্তীতে আমরা সমাধানও দিয়ে দিচ্ছি, বা আমরা হচ্ছে একটা এক্সাম নিচ্ছি, বলে দিচ্ছি যে এই জিনিসগুলো অনুসরণ করুন। এতটুকু পর্যন্ত আমাদের কিন্তু আজেরা আউনো লেভেল সমাপ্তি। এখানে প্রায় ছিয়াত্তর পৃষ্ঠা হচ্ছে আমাদের চলে গেছে। তারপরে আমরা লেভেল আ দুই গ্রামার শুরু করেছি, আ দুই লেভেলের লিম্পেরফেত্তো দিয়ে আমরা শুরু করেছি, যেটা আ দুই লেভেলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং লিম্পেরফেত্তোর যে ছয়টা কাল আমরা একশোটা বাছাই করা ভার্বের সেই ছয়টা কাল যেগুলো আছে সেগুলো সবগুলো হচ্ছে বাংলা অর্থ সহ কনফার্ম আমাদের এখানে দেওয়া আছে, সবগুলা খেয়াল করে দেখেন। এবং দেখেন সবচেয়ে মজার ব্যাপার কি, আমরা যখন লিম্পেরফেত্তো শিখবো তখন কিন্তু আবার গল্পে গল্পে লিম্পেরফেত্তো কিন্তু আমরা আবার এখানে কিন্তু পড়তেছি। এরপরে যেটা সেটা হচ্ছে আমাদের লিম্পেরফেত্তোর উপরে এজারচিসিও মানে কি এক্সারসাইজ, মানে প্র্যাকটিস এবং সমাধান। খেয়াল করেন আমরা হচ্ছে আপনার কাছ থেকে যেমনটা আমি যদি বলি, যেমন ধরেন এই পাশে কিন্তু আমরা কি করতেছি একটা পরীক্ষা নিচ্ছি, আবার এই পাশে কিন্তু ওই পরীক্ষাটার সমাধানটা দিয়ে দিচ্ছি, যেন আপনি পড়ে যেন আপনি অভ্যস্ত হন এবং যেন আপনি আপনার মূল্যায়নটা করতে পারেন। আচ্ছা, এরপরে দেখেন আমরা হচ্ছে প্রেপোজিশন নিয়ে আমরা অনেক পড়াশোনা করেছি। শেষে প্রেপোজিশন নিয়ে দেখেন আমরা হচ্ছে গল্পে গল্পে প্রেপোজিশন, অর্থাৎ আমরা একটা গল্প লিখছি, গল্পটা কিন্তু বাংলা দেওয়া হয়েছে এবং এখানে কোন কোন প্রেপোজিশন ব্যবহার হয়েছে সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। এভাবে আবার প্রেপোজিশনের উপর একটা এক্সাম শিট আমরা দিয়ে দিছি, আপনি এটা নিজে নিজে এক্সাম দিবেন। এক্সামটা যদি আপনি করেন, করার পরে আবার নিচে গিয়ে আপনি কি করতে পারতেছেন, এটার যে সমাধান সেটাও আপনি চাইলে নিতে পারতেছেন। প্রণমি নিয়ে অনেক প্যারা থাকে, অনেকের হচ্ছে প্রণমি বুঝেই না। এই প্রণমি নিয়ে দেখেন আমরা হচ্ছে এখানে পড়াশোনা করতেছি। এরপরে প্রণমিকে আবার কি করছি, আমরা একটা গল্প তৈরি করে ফেলছি, প্রণমি যেন আপনি একজন স্টুডেন্ট সহজে বুঝতে পারে, এটার উপরে প্রণমি আমরা তৈরি করছি এবং সে এটা পড়লে বুঝে যাবে যে আসলে প্রণমি, দিরিত্তি, ইন্দিরিত্তি এগুলো কিভাবে ব্যবহার করে। লিম্পেরাতিভের ব্যবহার এটা অনেক ইম্পর্টেন্ট, মদো জেন্তিলে কিভাবে ব্যবহার করে লিম্পেরাতিভ আমরা পড়ছি। লিম্পেরাতিভের উপরে অনেকগুলা বাক্য, অর্থাৎ আ দুই লেভেলের। আবার দেখেন এখানে অনুশীলন, হ্যাঁ সবচেয়ে মজার কথা হচ্ছে আমরা আসলে কোনো কিছু বাদ দিই না। তারপরে হচ্ছে প্রেপোজিশনের ভিতরে যেমন আনকমন কিছু ব্যবহার থাকে, যেমন দেল্লা, দেল, দেল্লো, দেল্লা, অ্যাপোস্ট্রফ, এগুলা নিয়ে আমরা কথাবার্তা বলেছি। হ্যাঁ, তারপরে হচ্ছে আর্টিকলি, ইনডিটারমিনাটিভি প্লুরালে, টোটালি জাস্ট একটা দেখানোর চেষ্টা করতেছি। এরপরে দেখেন storia con l'imperfetto passato prossimo, আমরা হচ্ছে পাসাতো প্রসিমো নিয়ে হচ্ছে যেটা ইমপারফেক্টো যেটা পাসাতো প্রসিমো, সেগুলোর উপর আমরা দেখেন একটা গল্প তৈরি করেছি এবং এই গল্পের উপর কিন্তু আমরা পড়তেছি। প্রণমি ইন্দিরিত্তি নিয়ে আমাদের এখানে পড়াশোনা আছে প্রচুর পরিমাণ, এবং আপনি হচ্ছে খেয়াল করে দেখেন প্রচুর পরিমাণ বাক্য তৈরি করা আছে। আপনি পড়লে বুঝবেন এবং বুঝার পর আপনি কি করতে পারবেন, এখানে হচ্ছে একটা এক্সাম দিতে পারবেন। এই যে দেখেন অনুশীলন করে, আবার যদি না পারেন নিচে কিন্তু আমরা সমাধান দিয়ে দিছি। তাছাড়াও যেটা করতেছি সেটা হচ্ছে আমাদের হচ্ছে আডজেক্টিভের যে ব্যাপারটা সেটাও কিন্তু আমরা এখানে দেখেন এখানে বাছাই করা প্রায় মনে করেন যে একশোটার মতো আডজেক্টিভই আছে যেগুলা দরকার, এবং এই আডজেক্টিভের উপর আবার আমরা অনুশীলন অনুশীলন করতেছি, সেটা সমাধান দিয়ে দিচ্ছি। এবং ফুতুরো সেমপ্লিচে যেটা সিম্পল মানে হচ্ছে আপনার ভবিষ্যৎকাল, সেটার উপরও কিন্তু আমরা পড়তেছি। এবং ফুতুরোর উপরে কিন্তু আমাদের আবার সে যে ভার্বগুলার কনজুগাসিওনে জানতে হবে সেগুলা কিন্তু আমরা করে দিছি, অর্থাৎ যে ভার্বগুলা অর্থাৎ একই ভার্বের আপনি প্রেজেন্টে কনজুগাসিওনে শিখতেছেন, লিম্পেরফেক্টো শিখতেছেন, আবার হচ্ছে গিয়ে আপনার পাসাতো প্রসিমো শিখতেছেন, আবার ফুতুরোর ব্যবহারটাও আপনি দেখতেছেন। এটা দেখেন আমাদের কমপ্লিট। এরপর আবার এটার উপরে অনুশীলন, যে আপনি যে ফুতুরো শিখলেন এটার উপরে একটা গল্প দেখেন, এই যে পাশে গল্প তৈরি করা, আপনি আবার এই পাশে অনুশীলন করবেন। এটা যদি আপনি আনসার নিজে নিজে দিতে না পারেন তাহলে নিচে আবার সমাধান আপনি চাইলে দেখতে পারেন। এবার প্রণমি বিভিন্ন ধরনের যেগুলো আ দুই লেভেলের একজন স্টুডেন্টের যা যা দরকার সেটা করা দরকার। আমরা আরো কিছু মজার জিনিস রেখেছি, যেটা হচ্ছে দেখেন আমরা একটা ভুল একটা জিনিস দিছি, যদি আপনি এই ভুল জিনিসটা পড়েন তাহলে পরে নিচে কিন্তু আবার বেরসিয়নে মানে হচ্ছে আপনার কররেত্তা মানে কারেক্ট ভার্সনটা আমরা দিয়ে দিছি। তাহলে আপনি একটা ভুল একটা শুদ্ধ দুইটার মধ্যে যখন কম্প্যারিজন করে যখন আপনি পড়তে পারবেন, দেখেন এখানে অনেকগুলা দিছি আমরা, কয়েকটা প্র্যাকটিস দিছি প্রায় পাঁচটার মতো, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোথায় ভুল করা যাবে কোথায় ভুল করা যাবে না। এই পাশ পর্যন্ত আমাদের একশো তেরো নম্বর পাজিনা মানে পৃষ্ঠা পর্যন্ত টোটালি হচ্ছে আ দুই লেভেলে টোটালি আমাদের পড়াশোনা সবকিছু সমাপ্ত। এরপর আ দুই লেভেলের আমরা আরো কিছু অ্যাডভান্স জিনিস দেখবো। প্রথম যেটা সেটা হচ্ছে আ দুই লেভেলের জন্য এক হাজার বাক্য। দেখেন আমরা এক হাজার শব্দ বাংলা অর্থ, আবার এক হাজার বাক্য বাংলা অর্থ সহ করেছি, যেটা আ দুই লেভেল কমপ্লিট করার পর একজন স্টুডেন্ট শিখবে। আপনাদের মানে আপনারা এতটুকু ইয়ে করতে পারেন যে এক হাজার শব্দের অর্থ আর এক হাজার বাক্য যদি কেউ আয়ত্ত করতে পারে, গ্রামার ফ্রেন্ডলি সবকিছু শেখে, তার আসলে কথা বলতে প্রবলেম হওয়ার কথা না। এবং এই এক হাজারটা বাক্য, আমি খুব দ্রুত যাচ্ছি, এক হাজারটা বাক্য যদি আপনার শেষ হয়ে যায় তাহলে যেটা হইতে পারে সেটা হচ্ছে কি হবে, দেখেন এই বাক্যগুলো যখন আমরা শেষ করে ফেলবো, এক হাজারটা বাক্য, এটা যখন আমাদের শেষ শেখা মনে করেন না, এটা এক হাজার বাক্য দেখেন বিশাল বড় লিস্ট। তারপরে আমরা হচ্ছে এক্সামে, মানে কি এক্সাম লেভেল বা আদুয়ে, দেখেন আমরা পুরোপুরি একটা হুবহু এক্সাম পেপার এখানে নিয়ে আসছি, আদুয়ে লেভেলের পুরো একটা এক্সাম এখানে নিয়ে আসছি। আপনি নিজে থেকে এক্সামটা দিবেন, যদি আপনি এক্সামটা না পারেন তাহলে কি করবেন, পরের পাতায় গেলে কিন্তু সেম এক্সামের সমাধানটা আপনি দেখতে পাবেন। অর্থাৎ এই পাতায় যে এক্সামটা দিছেন আপনি, ওই পাতায় গেলে কিন্তু সেটার সমাধানটা দেখতে পারবেন। আবার ঠিক দেখেন আরেকটা খাতা আমরা তৈরি করছি, এরকম প্রায় পাঁচটা খাতা আমরা আদুয়ে লেভেলের পরীক্ষার জন্য নিচ্ছি। দেখেন এটা একটা আদুয়ের খাতা, আপনি এটা নিজে নিজে পরীক্ষা দিবেন, এতদিন যা পড়ে আসছেন, না পারলে পরের পৃষ্ঠায় গেলে আপনি এটার সেম খাতা সমাধান, ঠিক একইভাবে এটা একটা খাতা আদুয়ে লেভেলের এই পাশে সমাধান। আবার চিলসের জন্য আমরা আলাদা করছি যে চিলসের পরীক্ষার জন্য মনে করেন যে আপনি এটা নিজে নিজে পরীক্ষা দিলেন খাতা আপনার, এরপরে হচ্ছে আপনি এই পাশে সমাধান দেখলেন যে আপনার পরীক্ষা টিকলেন কিনা। এবার চিলসের জন্য আরো কিছু আমরা এভাবে দিয়ে দিলাম। তো এইভাবে যাওয়ার পরে আপনার হচ্ছে গিয়ে চিলসের সমাধানগুলো দিয়ে দিলাম, অর্থাৎ এই বইয়ে যতগুলো প্রশ্ন আছে সমাধানও আপনি পাচ্ছেন। এরপরে যেটা প্রদুসিয়নে ওরালে আদি লেভেলের চিলসে কিছু হচ্ছে মৌখিক পরীক্ষা নেয়, সেগুলো যে কি কি মৌখিক পরীক্ষাগুলোর জন্য আপনার কেমন প্রস্তুতি দরকার সেটা আমরা এই পাশে প্রদুসিয়নে ওরালে যেটা আছে সেটা দিয়ে দিলাম। এরপর একটা স্ফিদা ফিনালে, এটা একটা গেমস এর মতো থাকবে, আপনারা বই নিলে দেখবেন। এডুকাসিয়নে চিভিকা, এটা খুবই গুরুত্বপূর্ণ নাগরিক শিক্ষা, অর্থাৎ ইতালিতে আসলে যখন আপনি আদৌ কমপ্লিট করবেন আপনার কিছু না কিছু নাগরিক শিক্ষা আসলে থাকতে হবে। তো এই নাগরিক শিক্ষার জ্ঞানগুলো, অর্থাৎ এই যে দেখেন আপনি ইমসে কেন যাবেন, চেন্ত্রো পের লিম্পিয়েগাতো, আসাল অফিসে কেন যাবেন, কোস্তোরা, কমুন, এগুলাতে কেন যায়, সেগুলোর বিষয়গুলো হচ্ছে আমরা উল্লেখ করেছি। হ্যাঁ, এবং আজেন্সিয়া দেল্লা এন্ত্রাতা আপনার জন্য কি কাজ করে সেটা উল্লেখ করে দিয়েছি। তারপরে ইতালির ইতিহাস এবং ভূগোল সংস্কৃতি, এটা আমরা একটা সাইডে প্যারা করে করে হচ্ছে ইতালিয়ান ভাষায় লিখছি, পাশাপাশি হচ্ছে এই পাশে বাংলা লিখে দিছি। অর্থাৎ আপনার একটা সাধারণ যে নলেজ, এই নলেজটা আপনার চলে আসবে, যে একটা হচ্ছে গিয়ে আপনার এই নলেজটা আসবে এইরকম যে ইতালিয়ান ভাষা তো শুধু শিখলে হবে না, এখানের কিছু সংস্কৃতি, কালচার, দেশ সম্পর্কে যে জানার ব্যাপারটা, এডুকাসিওনে চিভিকা, টোটাল ব্যাপারটা হচ্ছে আমরা পুরো বইতে কমপ্লিটলি নিয়ে চলে এসেছি। এখন এই বইটা যদি আপনার কাছে থাকে, আসলে এটা আমাদের আসলে অনেক পরিশ্রম করে বানানো বইটা, এটা প্রায় আমাদের সাত মাস লাগছে এই বইটা বানাইতে। এটা আমরা যারা বানিয়েছি আমরা জানি এটা আসলে কতটা পরিশ্রম করে বানাইতে হয়েছে বাংলাদেশি কমিউনিটির জন্য। তো আমরা চাচ্ছি যেটা, সেটা হচ্ছে এই বইটা যার কাছে থাকুক বা না থাকুক সেটা কোনো ব্যাপার না, বাট আমরা আগামী সেপ্টেম্বরের একুশ তারিখ থেকে যেটা করব সেটা হচ্ছে আমরা সরাসরি আমাদের ফেসবুক পেজ, আমাদের হচ্ছে গিয়ে আপনার ফেসবুক গ্রুপ, আমাদের ফেসবুক আইডি এবং আমাদের যে ইউটিউব চ্যানেল, সব জায়গায় হচ্ছে একই সাথে আমরা প্রতি সপ্তাহে আমরা আ উনু এবং আ দুই থেকে ক্লাস করাবো এবং আমরা অন্য কোনো বাইরে বই থেকে পড়বো না, কারণ আমরা এখন আমাদের নিজস্ব বই থেকে পড়বো। তো আপনার জন্য একটা সুবিধা হবে, ধরেন আপনার সামনে বই থাকলেও আপনি লাইভে ক্লাস করতেছেন আবার পড়তেছেন, এটা আপনার জন্য সুবিধা হলো। এটা একটা বিশাল সাপোর্টিং এর ব্যাপার এবং অনেক মজার একটা ব্যাপার। আর বই না থাকলেও আপনি পড়তে পারবেন, সেক্ষেত্রে আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে আর কি জিনিসটা। তো যাই হোক, আহ এখন যেটা সেটা হচ্ছে আপনাদের সবার কাছে এই বইটা থাকা মানে হচ্ছে আপনি আসলে লাইভে ক্লাস করার সময় খুব কমফোর্ট ফিল করবেন। আপনি কলম দিয়ে দাগাবেন, কোথা থেকে কোথায় পড়তেছেন এভাবে করবেন। আপনাদের কাছে এই বই থাকুক বা না থাকুক, এই ফ্রিতে হচ্ছে গিয়ে লাইভ ক্লাসে আপনাদেরকে ফ্রিতে উন্মুক্তভাবে লাইভ ক্লাসে সম্পূর্ণ আ জিরো লেভেল থেকে আ দুই লেভেল পর্যন্ত পড়ায় দেওয়াটা এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব আমরা যে কোনো ভাবে হোক এটা আমরা পালন করব। তো তবে আপনার কাছে যদি বইটা থাকে আপনি হয়তো একটু কমফোর্টলি পড়াশোনা করতে পারবেন, যেহেতু আমরা এই বাইরের বইয়ের বাহির থেকে আসলে কোনো কিছু পড়বো না। যদি খুব এক্সেপশনাল কোনো উদাহরণের ব্যাপারটা চলে আসে, সেখানে লাইভে আমরা স্টুডেন্ট থেকে প্রশ্ন থেকে শুরু করে সবকিছু নিব। অর্থাৎ এ আপনার কাছে এই বইটা থাকা মানে হচ্ছে আপনি টোটালি বইও আপনার কাছে থাকলো, আপনি আবার বইয়ের যিনি লেখক, মানে লেখক হিসেবে যেহেতু আমি লিখছি আমি তো বলতে পারি, তো তার কাছ থেকে আপনি সরাসরি বইটা পড়লেন, দুইটাই একসাথে পাইলেন আর কি। এবং আশা করি এই যে কম্বিনেশনটা, যে আপনার কাছে বই আছে এবং সেম বইয়ের লেখকের থেকে আপনি পড়ে একেবারে আ জিরো লেভেল থেকে আ দুই লেভেল পর্যন্ত আপনি পড়তে পারতেছেন, আহ, এটা আপনাকে আসলে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। তো আমাদেরকে সবাই সাপোর্ট দিবেন, আহ, চেষ্টা করবেন আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আপনারা আমাদের বই বইটা আমরা এই কমিউনিটির জন্য তৈরি করছি একটা অবদান রেখে যাওয়ার জন্য। আহ, আমরা আপনি বই কিনেন বা না কিনেন সেটা একান্তই আপনার ব্যাপার। লাইভ ক্লাসে সবার জন্য আমন্ত্রণ থাকলো এবং আপনার যে বন্ধু, আপনার যে ফ্রেন্ড সার্কেল, সবার জন্য সবাইকে হচ্ছে জানাই দেওয়াটা, আহ, এইটা এই সাপোর্টটা আমরা আপনার কাছ থেকে আশা করি যে এই সাপোর্টটা আপনি আমাদেরকে দিবেন, আহ, তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে হয়তো বা আহ, অন্য কোনো সময়ে আপনাদের কাছে বইয়ের রিভিউ আরেকটু বিস্তারিতভাবে আমি নিয়ে আসবো। সবাই সে পর্যন্ত সাথেই থাকুন, ভালো থাকুন সবাই। আহ, অনেক অনেক শুভকামনা আপনাদের সবার জন্য।